তো আমাদের প্ল্যান হলো আমরা কালকে ভোরবেলা যাব ডিম পাহাড়ে এবং রাত্রে স্টে করবো থানচিতে।
আমরা দরকার হইলে 5টার সময় বের হইব।
কিন্তু এখন চিন্তায় আছি থানচিতে আমাদের কোনো রুম বুকিং নাই, এখন যাব, এখন দেখা যাক কি হয়, রুম পাওয়া যায় কিনা।
আপনি এখন যে লাঞ্চ প্লাস ডিনার যেটা একসাথে
থানচিতে যাওয়ার পর আমরা সেটা বাকিটা বুঝতে পারবো। আর এখানে এখন সবাই একটু টেন্সড, এখন দেখা যাক কি হয়। It's not a big deal. আপনাদের সাথে কথা হচ্ছে থানচিতে যে থানচি এসে অন্য কোথাও না উঠে আমরা এখানে মেঘবতী রিসর্ট একটা আছে, এখানে আমরা রুম পেয়েছি। তো এবং এই নাইটটা আমরা এখানে স্টে করব। কালকে দেখা হবে ডিম পাহাড়ে এবং ডিম পাহাড়ে the end হবে। ডিম পাহাড়ের আগে আরেকটা ভিউ পয়েন্ট দেখার ইচ্ছা আছে, তো ওই জায়গাটাও আশা করি দেখাবো আপনাদেরকে ওই জায়গাটাও। আর এখনো রুম দেখি নাই, রুম ভাইজান দেখতেছে, দেখে তারপরে আপনাদেরকে জানাচ্ছি।
থ্রি পিনের দাদা।
এই হচ্ছে আমাদের রুম। আমরা এখানে 5 জন থাকবো, যেহেতু এটা দুইটা বেড দুইটা একসাথে করে দেওয়া হবে। তারপর আমরা এখানে থাকবো। আর আমরা উঠেছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় আমাদের রুম। নিচে হ্যাঁ এবং কাছে দোলনা আছে, রাতে বিনোদনের জন্য যথেষ্ট জিনিস আছে। তো আমরা বগালেকে আমাদের কারেন্ট ছিল না, সোলারের মাধ্যমে আমরা চলেছি এবং সেনাবাহিনীতে জেনারেটরের মাধ্যমে চলেছি। কিন্তু এখানে এসে আমরা ফ্যান ট্যান সবই পাইছি। আর বগালেকে রবার্ট কোটেজে জাস্ট একটা ফ্যান থাকার জন্য আমাদেরকে 1000 টাকা বেশি দিতে হয়েছে একটা রুমের জন্য। যাক, ওইটা ম্যাটার করে না। আর আমাদের এই রুমটার ভাই কস্টিং কত হইলো ভাই?
1500 টাকা, পাঁচজনে 1500 টাকা।
1500 টাকা, 5 জনে 1500 টাকা। আমরা এখানে 300 টাকা করে আছি মেঘবতী রিসর্টে। তো আপনারা থানচি এসে যদি কেউ থাকেন এই জায়গাটাতে আপনারা আসতে পারেন। তো আমরা এখন সবাই ব্যাগ ট্যাগ ওপেন করতেছি, কারণ সারাদিন বৃষ্টিতে ভেজা টানা 2 দিন। তো এখন আমরা এখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাব থানচি বাজারে খাওয়া দাওয়া করার জন্য। তো ওইখানে যেয়ে আপনাদেরকে বাকি অংশটুকু দেখাচ্ছি। তো আমরা থানচি এসেছি, থানচি এসে এখানে খাওয়া দাওয়া করেছে মক্কা হোটেল এন্ড রেস্টুরেন্টে। এখানে খাবারটা জোস ছিল। আমরা সারাদিন রাইড করে যা ক্লান্তি ছিল খাওয়াটার পরে মানে তৃপ্তি এসে পড়লো। আর আমরা খেয়েছি গরু, তারপরে হচ্ছে মাছ, তারপরে সাথে কমপ্লিমেন্টারি রয়েছে আলু ভাজি এবং আলু ভর্তা এবং ডাল আনলিমিটেড। এখানে গরু মাংস দিয়ে প্যাকেজ হচ্ছে 260 টাকা, আর হচ্ছে মাছ দিয়ে 170 টাকা। এরকম একটা প্যাকেজ ওনাদের, আপনারা এখানে আসতে পারেন। আর এটা হচ্ছে আপনার থানচি বাজার থেকে বামে আসবেন, আপনারা থানচি বাজার ডানে যায়, এটা হচ্ছে বামে। বামে ঢুকলে আশা করি আপনারা আসবেন, এটা একটু ঢালে। তো এই জায়গাতে এসে তারপর আপনারা এসে স্টে করলে এখানে এসে খাইতে পারেন। এখানে খাবারটা যথেষ্ট ভালো লাগছে আমাদের কাছে। ওনাদের গরুর মাংসটা ছিল কলিজার সাথে মিক্সড করা, যে কারণে টেস্টটা আরেকটু অন্যরকম লাগছে, ভালো লাগছে খাবারটা। যাক, এখন দেখি আমাদের ইচ্ছা এখন থানচি ব্রিজে যেয়ে বসবো, ওইখানে বসে তারপরে একটু কথাবার্তা বলবো, তারপরে আপনাদের সাথে দেখা। এখন যে থানচি ব্রিজে বসবো এবং ওইখানে বসে আপনাদের সাথে বাকি কথাটুকু হবে।
তো থানচি ব্রিজে যাওয়ার কথা ছিল, থানচি ব্রিজে যাইতে পারি নাই, কারণ হচ্ছে কারেন্ট ছিল না আর ওই জায়গাটা অন্ধকার ছিল, যে কারণে ওই জায়গাতে যাই নাই। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি থানচি বাজারে। তো এই জায়গাতে এই যে ভাইয়েরা ফ্রুট কিনতেছে, এখানে ফল, পাহাড়ি কলা, তারপর হচ্ছে যে আদার্স কিছু খাওয়ার জন্য ওনারা খুঁজতেছে কি নেওয়া যায়। তো এখান থেকে একটু ফল টল কিনে নিবে হয়তো আমরা একটু খাওয়ার জন্য। তো আসলে এই জায়গাতে আপনারা আসলে অবশ্যই রুম নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু দরদাম করে নেবেন, কারণ এখানে অনেকগুলো রুম আছে যেগুলো খুব এক্সপেন্সিভ এবং ব্যয়বহুল। আর যদি একটু খুঁজে নেন তাহলে খুব কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। যেমন মনে করেন আমরা পাঁচজনে থাকছি এখানে মাত্র এক একটা রুমে, আমরা একটা রুমে পাঁচজন করে, তো আমাদের 1500 টাকা কস্টিং। 1500 টাকা কস্টিং মিনস পার হেড মাত্র আমাদের 300 টাকা করে কস্টিং পড়ছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যদি একটু খুঁজে নেন তাহলে আপনি আশা করি ভালো লো কস্টে আপনারা থাকার ব্যবস্থা করতে পারবেন এখানে। আর আমরা এখানে আগে থেকে হোটেল বুকিং করে আসি না, যে কারণে আমরা একটু প্যারা বোধ করছিলাম যে আমরা পাবো কিনা, কিন্তু দিন শেষে আমরা পেয়েছি এবং ভালো কিছু পেয়েছি। ওইখানে ফ্যান ট্যান সবই আছে। তো আজকে এই জায়গাটা আমরা একটু বাজারটা একটু দেখবো, তারপরে আপনাদের সাথে কথা হবে কালকে। কালকে তমাতুঙ্গে যাবো, তারপরে ডিম পাহাড়ে যাবো, ওই জায়গাতে যাবো। আজকে আমরা বের হয়ে যাচ্ছি থানচি থেকে। এখন বাজে সকাল 5:40। আমরা অনেক লেট হয়ে গেছি, আমাদের 5টার সময় বের হওয়ার কথা ছিল, বাট ওয়েদার হার্শ থাকার কারণে আমরা বের হতে পারি নাই। তো আমরা সর্বপ্রথম যাবো আজকে তমাতুঙ্গ, তারপর ওই জায়গা থেকে দেখা যাক আমাদের কোথায় যাওয়া যায়। So we are ready to go. Good morning everyone, and we are heading out. নামেন আপনার, পরে পরে নামতেছি। আমরা মেঘবতী রিসর্ট থেকে বের হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমরা এখন সকাল সকাল চেষ্টা করছি বের হওয়ার, কারণ আমাদের আজকে আরেকটা প্ল্যান আছে, কারণ আজকে আমাদের অনেকগুলো জায়গা কভার করতে হবে, তাই এত সকাল সকাল বের হওয়া। আমাদের সকালের নাস্তা বলতে কলা আর পাউরুটি, এ ছিল আমাদের সকালের নাস্তা। আর ব্রেকের অবস্থা যাচ্ছে তাই, কিন্তু তারপরেও যেতে হবে, we have to go. তো আপনাদের সাথে কথা হচ্ছে লোকেশনে গিয়ে।
আমরা এসে পড়েছি তমাতুঙ্গ। তো এই জায়গাটাতে আমরা আসার কথা ছিল না, কিন্তু তারপরেও যেহেতু সকাল সকাল বের হয়েছে আর এমনিও একটু লেট হয়ে গিয়েছে, তাই এই জায়গাতে আমরা চলে আসলাম। এই হচ্ছে তমাতুঙ্গ, যে জায়গাতে আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, এখন আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। সকালবেলার পরিবেশটা সেই লাগতেছে। দেখি আপনাদেরকে এই জায়গাটা একটু দেখাবো, দেখানোর পরে আমরা এখান থেকে বের হয়ে যাবো। এখানে বেশি সময় আমরা স্টে করবো না, কারণ আমাদের হাতে সময় খুব লিমিটেড। এই হচ্ছে পাহাড় হিল, এখানে আমরা এসে পড়েছি সকাল সকাল। এখন বাজে সকাল 6:06। এত সকাল সকাল এসে পড়েছি আমরা এই পাহাড়ের ভিউ উপভোগ করার জন্য, কারণ সকালবেলা না আসলে পাহাড়ের ভিউ প্রপার ভাবে উপভোগ করা যায় না। আর উইন্ড ভাই, সেই লেভেলের উইন্ড। কালকে হচ্ছে আপনাদেরকে বলেছিলাম যে থানচি ব্রিজ দেখাবো। কালকে থানচি ব্রিজটা ভালোভাবে দেখাইতে পারি নাই। আর এই হচ্ছে ভাই থানচি ব্রিজ। আমরা এখন যাচ্ছি হচ্ছে থানচি ব্রিজ দিয়ে যাব ডিম পাহাড়ে। ওয়াও, জাস্ট ভিউটা দেখেন, অস্থির একটা ভিউ। এই ভিউটার জন্য আসলে এত কষ্ট করে এত রাইড করে পাহাড়ে আসা। আসলে আপনারা যদি না আসেন, তাহলে এই ভিউ কখনো আপনারা বুঝতেই পারবেন না আসলে কেন রাইডাররা অথবা ট্রাভেলাররা পাহাড় বেশি প্রেফার করে, পাহাড়ের ভ্রমণ। আর আমার যেহেতু ফার্স্ট টাইম পাহাড়ে এই বান্দরবানে, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। নদীতে যথেষ্ট পরিমাণ স্রোত আছে।
আমরা যাব ওই সাইডে ডিম পাহাড়ের চূড়ায় যাব আমরা আজকে। আমি যে এই থানচিতে এই ব্রিজে থামার কারণ হচ্ছে যে, যেহেতু আপনাদেরকে রাতে বলেছিলাম যে we will show you guys Thanchi bridge, আর এটা হচ্ছে থানচি ব্রিজ। এই ব্রিজটা পার হওয়ার পরে হাতের ডানে গেলে থানচি বাজার, আর ওইখানে দেখা যাচ্ছে থানচি সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে একটা মসজিদ আছে, মডেল মসজিদ। এই হচ্ছে যে থানচি। থানচি খুব লিমিটেড একটা জায়গা। আবার থামতে হলো থানচি। এখানে বড় ভাই খুব প্যারা খাইতেছে ভাইয়ের রাইডিং বুট নিয়ে। ভাই 10,000 টাকা দিয়ে চায়না থেকে রাইডিং বুট আনাইছে, তাই না ভাই? চায়না থেকে 10,000 টাকা দিয়ে রাইডিং বুট আনাইছে, কিন্তু আলটিমেটলি ট্যুরে এসে প্যারা খাইতেছে। ভাইয়ের চাইতে আমার শুজ যথেষ্ট বেটার আছে ভাই, কোনো প্যারা নাই। ভাই কি খুঁজেন? জুতা বাঁধার জন্য রশি খুঁজতেছে, কারণ জুতাটা তো বাঁধতে হবে, তাই তো যেতে পারবে না, কিছু করার নেই। এখন এটা বাঁধার পরে আমরা রওনা দিচ্ছি। চলে আসলাম ডিম পাহাড়ের মাঝে। এই ডিম পাহাড়ে এসে এই এক্সট্রিম ওয়েদারের মধ্যে, বৃষ্টির মধ্যে কিন্তু ভাই ফিলটা অ্যামেজিং ছিল। অ্যান্ড পেছনে শুধু মেঘ আর মেঘ, আমরা আছি মেঘের মধ্যে। যদি আপনারা দেখেন এই যে সব চারিদিকে মেঘ, আমরা আছি মেঘের মধ্যে। আর এক্সপিরিয়েন্সটা ছিল ভাই জাস্ট অসাধারণ, আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না আপনাদেরকে। যদি আপনারা এখানে না আসেন কখনো এটা মজাটা বুঝবেন না। আর দেখেন এখনো রেইনকোট পরা আছে, বৃষ্টি পড়তেছে, এক্সাইটমেন্টে নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, যে কারণে বৃষ্টিতে ভিজতেছি। কিন্তু ভাই ওয়েদারটা ভাই জাস্ট অস্থির একটা, লাইক হেভেন। তো এই ছিল আমাদের ডিম পাহাড়ের ভিডিও অথবা ডিম পাহাড়ের ব্লগ বলতে পারেন। আমাদের নেক্সট এপিসোড আরেকটা আসবে, ওইটা হবে কাপ্তাই নিয়ে। তো এই হচ্ছে যে ডিম পাহাড়, আমরা উঠতে পারতেছি না এটার উপরে, কারণ মাটি অনেক পিচ্ছিল হয়ে আছে। এই হচ্ছে ডিম পাহাড়, আমরা ডিম পাহাড়েরও চূড়ায় উঠতে পারতেছি না কারণ মাটি অনেক পিচ্ছিল হয়ে আছে, ওঠা সম্ভব না। আর আমাদের বাইকগুলো সব এখানে রাখা আছে। এই যে আমরা এই রাস্তা ধরে এসেছি। আর যে কথা শুনেছিলাম যে ডিম পাহাড়ের রাইড খুব এক্সট্রিম হয়, আসলে এক্সট্রিম। যারা প্রথমবার এসেছে তাদের জন্য এক্সট্রিম, কিন্তু যারা বগালেক হয়ে এসেছে তাদের কাছে এটা একদম পানি ভাত, এটা কিছুই না, ভয় পাওয়ার কিছু নাই, চলে আসবেন। আর নতুন নতুন ভিডিও এবং আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু নেক্সট ভিডিওগুলো পাবেন না। নেক্সট ভিডিও পেতে হলে দেখতে হবে Ehsanul Haque Abir এই চ্যানেলটা। আর ডিম পাহাড়ে ভাই বেশি একটা কিছু দেখাইতে পারি নাই, কারণ বৃষ্টি প্রচুর। আর এই বৃষ্টির মাঝে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করার ছিল, কিন্তু শেয়ার করতে পারতেছি না, কারণ ভিডিও অনই করতে পারতেছি না। আর কিছু কিছু জায়গাতে এক্সট্রিম লেভেলে বৃষ্টি অ্যান্ড মেঘে মেঘে থাকার কারণে সব মনে হয় যে কুয়াশা কুয়াশা, যে কারণে সব কিছু আপনাদেরকে শো করা সম্ভব হচ্ছে না। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে অ্যান্ড নেক্সট এপিসোড দেখার জন্য আমার সাথে থাকবেন। Let's go.